দুপুরবেলা আমি ঘুমিয়েছিলাম, তো হঠাৎ করে বর এসে বলছে, এ দেখো তোমার জন্য একটা গিফট এনেছি। তো আমি বললাম কী গিফট? তো তখন আমাকে প্যাকেটটা ধরিয়ে দিয়ে বললো, এ দেখো তোমার জন্য অনেক কিছু কিনে এনেছি। তো তারপরে আমি প্যাকেট থেকে এই যে এক একটা করে বের করে করে তোমাদের সঙ্গেও শেয়ার করছি, আর আমি নিজেও দেখছিলাম। তো প্রথমে এই দেখো একটা ফেস ওয়াশ এনেছে পাপায়ার, তো তারপরে এনেছে একটা বডি ওয়াশ। আর এই ফেস ওয়াশটা না আমি আগে কোনো দিনও ইউজ করিনি, তো এই যে ফার্স্ট টাইম ইউজ করবো, জানি না কেমন হবে না হবে। তো তারপরে যে একটা বডি ওয়াশ এনেছে নিভিয়ার আর লেমনের, তো বডি ওয়াশটা খুবই ভালো। তো তারপর এগুলোই এনেছে সব টুকিটাকি ব্যবহার করার জিনিস। তারপরে এই একটা ভিট এনেছে, আর তারপরে এনেছে দুটো নেল পলিশ। তো নেল পলিশ দুটো কিন্তু হেভি সুন্দর, আর কালারগুলো দেখেছো কতটা সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরকম গিফট পেতে কার না ভালো লাগে বলো, তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানিও। তো এই যে আমাকে এতগুলো গিফট এনে দিয়েছে।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। Dibakar Aparna Official তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এই যে একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, বাজারে যাব। কেন কি কাল বাদে পরশু দিন মানে ভাগ্নির জন্মদিন, মানে ছোটো ননদের মেয়ের জন্মদিন। তো সেই জন্য ও আমাকে বলেছে মামি আমাকে একটা পাখা গিফট করবা। তো দেখি এখন বাজারে গিয়ে পাই কি না পাই। আর আমার পাখাটা তো আমি মেলা থেকে কিনেছিলাম, তো সেই কারণে এই পাখাগুলো না খুঁজেই পাচ্ছিলাম না। অনলাইনে একটা অর্ডার করা হয়েছে, তবুও আজকে যাচ্ছি দেখতে, যদি পাই তাহলে এখান থেকেই নিয়ে নেব। আর কালকে সকালে যেহেতু আমরা সকালে না গেলেও দুপুর বা বিকালের দিকে আমরা বেরিয়ে যাব, তো সেই কারণে আজকে একটু যাচ্ছি বাজারে। দেখা যাক ওই পাখাটা পাই কি পাই না। আর কিছু ছোট ছোট ক্লিপ কিনবো, তো সেই জন্য একটু রেডি হয়েছি। এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, কুর্তি আর লেগিংস। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই পাখাগুলোর কথাও বলেছিল, এই পাখাটা দেখে বলেছিল যে মামি এরকম একটা পাখা আমাকে গিফট করবে আমার জন্মদিনে। তো ওকে আবার বললাম যে তুই কী নিবি, বলে কি একটা চাবির রিং দিও। তো এখন দেখি বাজারে যাই, তো কি কিনি না কিনি তারপর তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর কালকে ওদের বাড়ি যাব, তো সেটাও তোমরা দেখতে পারবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো কালকে যত সম্ভব আমার ভাইও আসবে, ভাইও আমাদের সঙ্গে যাবে। আর মা তো যেতে পারবে না, কারণ বাড়িতে তো গরু বাছুর আছে, তো একজনের তো একজনের বাড়িতে থাকতেই হবে। আর সামনেই বাবার কাজ 21 তারিখে, তো সেই জন্য ভাই আসছে। ভাই আর আমি আবার 17 তারিখে বেথুয়া যাব। ভাই এ কটা দিন হয়তো আমাদের এখানেই থাকবে। আর কালকে ও সকালবেলা হয়তো আসবে, আর দুপুরবেলা কি বিকালবেলা আমরা কল্যাণী যাব।
আর হচ্ছে গিয়ে মানে যেটা বললাম আর কি, যে ওকে বললাম যে ওই সঙ্গে তুই কী নিবি, তো বললো যে মামি তুমি তোমার একটা রেনবো চাবি রিং দিও। তো বললাম তুই তো বলেছিলি যে একটা ফ্যান নিবি, তো এখন ফ্যান নিবি না, বলে তাহলে তোমারটা দিয়ে দিও। দিয়ে বলছে কি, দিয়ে বললাম কি তাহলে তুই পুরোনোটা নিবি, তাহলে ঠিক আছে পুরোনোটাই দিয়ে দেবো। না না তাহলে থাক, তুমি আমাকে কিনেই দিও। তো এখন এমনি দোকানে পাচ্ছিলাম না ফ্যানগুলো, তো এখন শুনলাম যে মানে আমাদের এই বাজারে বলে পাওয়া যায়, তো সেই কারণেই যাচ্ছি। আর অনলাইনে অর্ডার করা হয়েছে ফ্লিপকার্টে, তো সেটা দেখাচ্ছে কালকে আসবে, কিন্তু কালকে যদি বাই চান্স না আসে তাহলে হয়তো যদি কালকে না আসে তাহলে তো আর দেওয়া হবে না, তো সেই কারণে যাচ্ছি। আর যদি না পাই তাহলে তো ওইটার আশায় বসে থাকতে হবে। আর পরশু দিন যাবে মা বাবা মানে শ্বশুর শাশুড়ি। তো দেখা যাক কবে কি আসে না আসে। আর যদি পেয়ে যাই তাহলে তো ভালো কথা, ওটা ক্যান্সেল করে দেবো। আর যদি না পাই তাহলে তো ওটাই একদম ভরসা। আর তো কি বলবো, তো চলো। আর একজন তো কাজ করেই যাচ্ছে, আমাকে রেডি হতে বলে, আমি তো রেডি হয়েই গেছি সেই কখন থেকে, আর ও কাজ করেই যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই কি করছে। দেখো এই মালগুলো করা হয়েছে। তো আমাদের বাড়িতে বাবা এই কাজগুলো করে, আর ওই ঘরে অন্য কাজ করে। তো এখন বাবা ওই ঘরে গেছে, তো সেজন্য ও এগুলো করছে, যেগুলো কেটে কেটে রেখেছে। তো এই দেখো, আর আমার নেল পলিশের কালার আর রিপের কালার একই হয়ে গেছে। আর এগুলোকে রিপ বলে, তো অনেকেই জানে না তো। আর এই দেখো ভিলেন দাড়ি কাটেনি, দাড়ি কাটতে বলেছি তাও বলে মানে কাটেনি। এখান দিয়ে দাড়িগুলো সব পেকে গেছে। আর কেমন লাগছে এই যে এখন এগুলো বেঁধে নিচ্ছে। তো এখন তারপর বেঁধে নিয়ে ফ্রেশ হয়ে আসবে, তো তারপর জামা কাপড় পরে তারপর দুজনে মিলে বেরোবো, ঘুরতে যাব, ফুচকা খাবো, আইসক্রিম খাবো, মোমো খাবো। তো চলো আবার যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে।
কি হলো? মোবাইল দাও।
ধরো তো তোমার ফোন।
হাওয়া খাও, হাওয়া খাও।
ছোট ক্লিপ বলতে এগুলো।
রাবারের ক্লিপ।
আর একটা যে মেয়েটা নতুন থাকে সেই মেয়েটা কেমন যায়, সেজন্য আমার ওকে কোনো কথা বলতে।
কত করে এগুলো?
এই কালারটা আর একটা এগুলো।
এগুলো
এইটা দাও।
লাল দিকে থাকে
এটাই থাকে। তুমি আগে ওইদিকে তাকিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
এগুলো কত করে?
এগুলো 60 টাকা, এগুলো 40 টাকা, এগুলো 40 টাকা,
এটা নেবো না পিঙ্ক কালার নেবো? দেখো
নাও, যেটা নেবার নাও।
30 টাকা।
নাকি
দেখো আর কি যদি পাওয়া যায় নাও। বাচ্চা
দাও সাদা বড়টা দাও।
দেখো এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে।
পেপার যখন দেবা এবারে আরও পেপার দেবা তো দু একটা পেপার।
হোয়াইটটা কি হোয়াইট? তো এই যে গিফট কিনে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে তো দেখালামই কী কী নিলাম। তো আমি যদি খুলি আবারও তোমাদেরকে দেখিয়ে দেবো পুরো ভালো করে। আর এটা না ভালো করে র্যাপিং করা হয়নি, সেজন্য আমি আবার ওই পেপার কিনে নিয়ে এসেছি, বাক্সকে ভরে র্যাপিং করব, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই যে এইমাত্র বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে পুরো চেঞ্জ করে নিয়েছি। আর এখন যাব আমি রান্না করতে। এখন বাজে কটা বাজে দেখাই যাচ্ছে না, তো এখন বাজে হয়তো 9টা মতো বাজে, আমি দেখতে পাচ্ছি না। তো 9টা বেজে গিয়েছে। তো এখন আমি রান্না করতে যাবো। আর শাশুড়ি বাড়িতে নেই, মা গেছে হচ্ছে হয়তো বা কোনো গিফট কিনতে গেছে। তো বাড়িতে আসলে তোমাদেরকে দেখাবো। আর আমরা দুজনে তো মাত্র আসলাম, আর এসে ও গেছে কোথায় বেশ একটা, আর আমি এই যে বাড়িতে এসছি। এখন আমি পুরো চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে যে কানেরটা পরে নিয়েছি। তো তারপর এখন মাছ আছে, মাছের ঝোল করব আর ভাত করব। তো তারপর আবার এসে ওই জামাটাই পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি কিনেছি না কিনেছি।
তো চলো, কারণ এই নাইটি তো বাড়িতে সবসময় ধরো পরে থাকি, তো ওইটা পরেই দেখাবো, কারণ ওটা পরে দেখালে হয়তো ভালো লাগবে একটু দেখতে, আমার সেটা মনে হয়। কিন্তু কী বলতো, বাড়িতে বসে ভিডিও করে তো সেই কারণে আমি বারে বারে সেজে গুজে না থাকতে ইচ্ছা করে না, তো সেই কারণে নাইটি পরে ভিডিও করা। নাহলে নাইটি পরে ভিডিও করতে ইচ্ছা করে না, ভাবি যে সুন্দর করে সেজে গুজে তারপর শাড়ি পরে ভিডিও করব। কিন্তু ওই যে সারাদিনের কাজকর্ম দেখাতে গেলে না শাড়ি পরে আর ভালো লাগে না, তখন নাইটিটাই ঠিক আছে, তো সেই কারণে নাইটিটাই পরে দেখাতে হয়। তো চলো আগে তো রান্নাবান্না কমপ্লিট করে নিই, তো তারপর দেখা যাবে কি করি না করি। তো যে রান্নাঘরে চলে এসেছি, আর এই যে সসপ্যানটাও নিয়ে নিয়েছি চাল নেওয়ার জন্য। তো আজ সারাটা দিন রান্নাবান্না হয়নি, তো পুরো রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে আছে। রান্নাঘরে আসাও হয়নি, ওই সকালে একটুখানি পরোটা এনেছিলাম, তো পরোটা খাওয়ার সময় তো থালা বাসনগুলো মেজেছিলাম খেয়ে দিয়ে, তাছাড়া রান্নাঘরে আসা হয়নি, তো সেই কারণে মানে অনেকটাই ঘরটা এলোমেলো হয়ে আছে। তো যে চালটা আমি নিয়ে নিচ্ছি। আর চাল নিতে গেলে একটা বড় সমস্যা, মানে আমি বুঝে পারি না যে কতগুলো চাল নেবো বা কতগুলো আমাদের দরকার। প্রত্যেক দিন বেশি বেশি চাল নিই আমি, এই একটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে যে রোজ রোজ বেশি বেশি চাল নেওয়া। তো চলো ভাতটাকে বসিয়ে নিই, তারপর সবজি কেটে নিয়ে মাছের ঝোলটা করে নেবো। আর হালকা পাতলা মাছের ঝোল করবো, কারণ দুপুরবেলা অনেকটাই রিচ খাবার খাওয়া হয়েছে। তো চলো, আর এদিকে যে থালা বাসনগুলো আছে এদিকে তুলে নেবো। তো যে এখন আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব, কারণ আলু দিয়ে মাছের ঝোল করব। আর কী মাছ রান্না করবো তোমাদেরকে তো সেটাই জানানো হয়নি যে আমি কী মাছ রান্না করবো। দাঁড়াও একটু ওয়েট করো, দেখাচ্ছি। কালকে বর অঞ্জনার থেকে ধরে এনেছিল, মানে আমাদের এখানে অঞ্জনা নদী আছে, তো এখান থেকে ধরে এনেছিল, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, আলুগুলো এই যে প্রথমে এরকমভাবে ছুলে নিচ্ছি, না হলে না বটিতে আমি আলু ছুলতে পারি না, খুব অসুবিধা হয়। অন্য অন্য সবজি তাও ঠিক আছে, কিন্তু আলুটা ছুলতে গেলে না অনেকটা করে আলু বাদ চলে যায়, তো সেই জন্য এইভাবেই ছুলি। আলু ছোড়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার দাঁড়াও তোমাদেরকে দেখাই যে আমি কী মাছ রান্না করবো। আর ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাত জলটাও গরম হয়ে গেছে।
তো কালকে বর গেছিলো মাছ ধরতে, তো মাত্র 3টে মাছ পেয়েছে পুরো 2-3 ঘন্টা ধরে। তো এই যে একটা বাটা মাছ আছে, আর ওটা দুটো হচ্ছে ওটা কি মাছ বেশ বলে, ও তেলাপিয়া মাছ। তো ওই তেলাপিয়া মাছ দুটো তো আমি খাই না, তো আর এই বাটা মাছটা খাবো। তো বাটা মাছ তো 2 পিস করে নিয়েছি, তো তারা তোমাদেরকে ভাজার সময় আবারও দেখাবো। এই যে সসপ্যানেই ভাতটা বসিয়েছি, কেন কি হাঁড়ি তার বসাইনি, চালটা তো সসপ্যানেই বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কি কড়াইটাও ধুয়ে নিয়েছি। আর এই পাশে আমার সবজিও কাটা কমপ্লিট। পুরো সিম্পলভাবে রান্না করবো। এখানে আলু কেটে নিয়েছি, আর ওখানে টমেটো কেটে নিয়েছি, আর লঙ্কা কেটে নিয়েছি। আলুটা ভেজে হ্যাঁ টমেটো দিয়ে নেড়ে চেড়ে তো তারপর মাছ দিয়ে দেবো। আবার ওই ছোটো কড়াইটাই বসিয়ে দিয়েছি, কেন কি এই ছোটো কড়াইটা বসালাম, আগে এই মাছটা ভেজে নেবো, তো তারপর তেলাপিয়া মাছটা ভেজে নিয়ে কড়াইটা মেজে নেবো। আর এদিকে বড় কড়াইটা পরে বসাবো, আলুগুলো ভেজে নিয়ে প্রথমে ওই মাছটা দিয়ে নামিয়ে নেব, তো তারপর এই মাছটা দিয়ে নামিয়ে নেবো, তারপর তেলাপিয়া মাছটা দিয়ে নামাবো। ওই জন্য এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন ওই যে ড্রেসটা পরে বাজারে গেছিলাম সেই কুর্তিটা পরে নেবো, নিয়ে তো তারপরে জিনিসগুলো তোমাদেরকে দেখাই, আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আবার রেডি হয়ে আসছি। তো বাজার থেকে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে। তো তারপর আমি রান্নাবান্নাও করে নিয়েছি, রান্নাবান্না করে নিয়ে তো তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো ওই যে রান্নাবান্না কমপ্লিট করে আসলাম, মাছের ঝোল আর ভাত করেছি। তো তারপরে এখানে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই জন্য যে আমি কী কী নিয়েছি। তো সবার প্রথমে নিয়েছি দুটো কানের। তো দেখো এই কানেরটা নিয়েছি, আমি বাড়িতে এসে না এই কানেরটা পরে নিয়েছি যে আমাকে কেমন লাগছে দেখার জন্য। দেখো হোয়াইটের মধ্যে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু দেখো বেশ ভালোই। কেন কি এই যে কেনা কানের তো পরা হয় না, তো সেই কারণে যে কিনলাম অনেকগুলো দিন পরে এরকম মানে ধরনের কানের কিনলাম, তো আমার তো খুব ভালোই লাগছে। তো আরেকটা কিনেছি, এই দেখো এরকম। তো এই দুটো কিউট কিউট কানের কিনেছি আমি। আর হচ্ছে কি, আর যে র্যাপিংগুলো করে দিয়েছিল না আমার পছন্দ হচ্ছিল না, তো সেই জন্য আমি আবার বাড়িতে এসে র্যাপিং করছি, মানে র্যাপিং করে নেবো এক্ষুনি, না হলে আর এখনই না করলাম আমি ঠিক র্যাপিংটা করে নিয়ে তোমাদেরকে ঠিক দেখিয়ে দেবো যে কী করে র্যাপিং করলাম। ভেবেছি ওখান থেকে বলেছিলাম থাক র্যাপিং করতে হবে না, আমি বাড়িতে গিয়ে এরকম ছোটো ছোটো বক্সের মধ্যে ভরে ভরে র্যাপিং করবো, কিন্তু বললো না থাক একটা করে নিয়ে যাই। তো করে দিয়েছে, সেটা এবড়ো খেবড়ো হয়ে গেছে, আর বিশেষ করে হেয়ার ব্যান্ডটার জন্য না বেশি এবড়ো খেবড়ো হয়েছে। তো আমি আবার বাড়িতে এসে খুলেছি, তো এখন আমি র্যাপিং করব, মানে তোমাদেরকে দেখিয়ে তারপর আমি র্যাপিং করবো। তো র্যাপিং করার পরে তোমাদেরকে মানে দেখাবো যে কেমন হয়েছে। আর এই র্যাপিং করাটা আমার একদমই পছন্দ হয়নি। তো প্রথমেই কিনেছি দুটো ক্লিপ। তো দেখো ওই যে পিঙ্ক কালারের দুটো পুচকু পুচকু ক্লিপ, এই দুটো ক্লিপ কিনেছি, বেশ ভালোই। দেখো ছোট ছোট, একদম ছোট ছোট, দেখাতেও পাচ্ছি না। তো এই যে এই ধরনের দুটো ক্লিপ কিনেছি। তো তারপর কিনেছি পুরো এক প্যাকেট একটা গার্ডার। আর ছোট বাচ্চা মানুষ যেহেতু 6 বছর বয়স হয়ে যায়, তো সেই কারণে বেশি বড় গার্ডার দিলে তো ও মাথায় দিতে পারবে না, তো সেই কারণে এই গার্ডারগুলোই কিনে নিয়েছি। তো দাঁড়াও দেখাই, না থাকে স্যালোটেপ মারা আছে তো সেই কারণে আর খুললাম না। তো এই যে দেখাই যাচ্ছে বিভিন্ন কালারের গার্ডার, তো এই যে এই গার্ডারগুলো কিনেছি ওর জন্য। তারপর কিনেছি এইটা একটা কিউট কিউট হেয়ার ব্যান্ড। তো ভেবেছিলাম পিঙ্ক কালার কিনবো, বাড়ি থেকে ভেবেই গেছিলাম যে যা কিনবো সব পিঙ্ক কালার কিনবো, কিন্তু গিয়ে না পিঙ্ক কালার থেকে না তোমরা তো দেখলেই পিঙ্ক কালার থেকে এই কালারটা বেশি চোখে লাগছে, তো সেই জন্য ভাবলাম এই হোয়াইটটাই নিই। কারণ আমি হেয়ার ব্যান্ড কোনোদিনও মাথায় দিইনি, হেয়ার ব্যান্ড আমার ভালো লাগে না পার্সোনালি নিজের, তো এটাই আমি ফার্স্ট হেয়ার ব্যান্ড কিনছি কারোর জন্য। তো কিউট কিউট বাচ্চাদের। তো তারপর যেটা ও আমার কাছ থেকে চেয়ে নিচ্ছে, মামি তুমি আমাকে একটা ফ্যান গিফট করো। তো এই পিঙ্ক কালার না পাইনি, আবার ওর একটু ফেভারিট তো পিঙ্ক কালার, তো সে কারণে ভেবেছিলাম পিঙ্ক কালার নেবো, কিন্তু পিঙ্ক কালার পাইনি, তো সেই জন্য এই একটা ফ্যানই ছিল, তো এই একটাই নিয়েছি। এই যে, তো এই ফ্যানগুলো কিন্তু ভীষণ হাওয়া হয়, খুব ভালো লাগে। আমারও একটা আছে, আর আমি আমার মাকেও একটা এগুলো কিনে দিয়েছিলাম, বেশ ভালো ইউনিক ধরনের। এটার সাথে এই যে, জানি না ওর পছন্দ হবে কি হবে না। আর এই যে কর্ডটা চার্জ দেওয়ার জন্য, তো এই জিনিসগুলোই কিনেছি, আর কিছু কিনিনি। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর কালকে তো আমরা যাচ্ছি কল্যাণী, তো আমার ছোটো ননদকেও দেখাবো, ছোটো ননদ জামাইকেও দেখাবো, আর মেয়ের মানে ভাগ্নির যার বার্থডে তাকে তো দেখাবোই। তো পরপর ব্লগগুলো আসবে, তোমরা দেখতে থাকবে। আর আমার বড় ননদও যাবে, মনে হয় পরশু দিন যাবে আমার বড় ননদ, মানে বড়দি মনে হয় পরশু দিন যাবে সবাই মিলে, বড়দিদের বাড়ির সবাই। আর মা বাবাও পরশু দিন যাবে, হয়তো বড়দিদের সঙ্গে যাবে, না হলে আগে চলে যাবে। আর আমরা দুজনে হয়তো কালকে যাব। আর চলো ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আশা করছি ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।